দুনিয়াতে আমি খলিফা বানাতে চাই, দুনিয়াতে মানুষ বানাতে চাই। ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যাদেরকে তৈরি করতে যাচ্ছেন, তারা দুনিয়াতে ঝামেলা করবে, দুনিয়াতে তারা ফাসাদ করবে, দুনিয়াতে তারা লড়াই করবে, আর তারা খুনোখুনি করবে, রক্ত বহাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফেরেশতারা কি বললে জানেন? ونحن نسبح بحمدك ونقدس لك। আমরা আপনার পাকিজা বয়ান করি, আমরা আপনার প্রশংসা করি, আমরা আপনার তাসবিহ করি, আমরা আপনার জিকির করি। আল্লাহ বলেন, قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ জানালেন, ফেরেশতারা শুনে রেখে দাও, আমি যা জানি তোমরা তা জানো না। বলুন সুবহানাল্লাহ।
أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. خير الكلام كلام الله، وأحسن الهدي محمد صلى الله عليه وسلم. تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله. وقال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. وقال الله تعالى في شان رسوله الكريم مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد. যে মুজিজা দেখিয়েছেন প্রিয় ধরায় হবে না কারো দ্বারায়। যে মুজিজা দেখিয়েছেন প্রিয় নবী ধরায় হবে না কারো দ্বারায়। যে মুজিজা দেখিয়েছেন, যে মুজিজা দেখিয়েছেন প্রিয় নবী ধরায়, কাকর পাথর কলমা পড়ে, কাকর পাথর কলমা পড়ে রাসূলুল্লাহর ইশারায়, হবে না কারো দ্বারায়। যে মুজিজা দেখিয়েছেন প্রিয় নবী ধরায় হবে না কারো দ্বারায়। আবু জাহেল তাকিয়ে থাকে, যা ঘটনা ঘটে যায়, কি ঘটনা ঘটে যায়। আবু জাহেল তাকিয়ে থাকে, আবু জাহেল তাকিয়ে থাকে, যা ঘটনা ঘটে যায়। আসমানের চাঁদ, আসমানের চাঁদ, আসমানের চাঁদ দুটুকরো হলো নবীর আঙ্গুলের ইশারায়, হবে না কারো দ্বারায়। যে মুজিজা দেখিয়েছেন প্রিয় নবী ধরায় হবে না কারো দ্বারায়। হযরত ওমর তলোয়ার নিয়ে নবীজিকে মারতে যায়, নবীজিকে মারতে যায়। হযরত ওমর তলোয়ার নিয়ে, হযরত ওমর তলোয়ার নিয়ে নবীজিকে মারতে যায়। নবীর চেহারা, নবীর চেহারা, নবীর চেহারা দেখে ওমর কলমা পড়ে সেথায়, হবে না কারো দ্বারায়। যে মুজিজা দেখিয়েছেন প্রিয় নবী ধরায় হবে না কারো দ্বারায়। জিবরাইল আমিন ওহী নিয়ে আসে, জিবরাইল আমিন ওহী নিয়ে আসে মরুভূমির সাহারায়, মরুভূমির সাহারায়।
জিবরাইল আমিন ওহী নিয়ে আসে, জিবরাইল আমিন ওহী নিয়ে আসে মরুভূমির সাহারায়। প্রথম কোরআন নাজিল হলো, প্রথম কোরআন নাজিল হলো মক্কার গারে হেরায়, হবে না কারো দ্বারায়। যে মুজিজা দেখিয়েছেন প্রিয় নবী ধরায়, হবে না কারো দ্বারায়। কাকর পাথর কালমা পড়ে, কাকর পাথর কালমা পড়ে, রাসূলুল্লাহর ইশারায়। যে মুজিজা দেখিয়েছেন, যে মুজিজা দেখিয়েছেন প্রিয় নবী ধরায়, হবে না কারো দ্বারায়। আলহামদুলিল্লাহ। একটু কম করে দাও। সমস্ত প্রশংসা, গুণগান, হামদ, সানা, তারিফ সে মহান পরওয়ারদিগার রব্বুল আলামিনের দরবারে, যিনি আল্লাহ তাআলা আমাদের সকলকে নডিহা মানকোচা গ্রামের নওজোয়ান কমিটির আহ্বানে পাক অনুষ্ঠানে বসার তৌফিক নসিব করেছেন। এই জন্য মহান স্রষ্টার দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আপনারা খানা খেয়েছেন তো? তো এই আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত পৌঁছাবে? একবার বলি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। একটু কম করে দাও, একটু কম করে দাও, আওয়াজ যেন বুঝতে পারা যায়। তারপর আমার আপনার সারা বিশ্ব জাহানের নবী, আমনার দুলাল, মদিনার হিলাল, আকায়ে নামদার, মদিনার তাজদার, উম্মতের কমান্ডার, নবীদের সরদার, সৈয়দুল মুরসালিন, শাফিউল মুজনবিন, খাতামুন নবিয়্যিন, রহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি, মুহাম্মদ মুস্তাফা, মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশুমার দরুদ আর সালাম অনুষ্ঠিত হোক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার শ্রদ্ধেয় সম্মানীয় জ্ঞানী গুণী মানী সম্মানী আজকের এই ইজলাসের সদরে মোহতারাম জনাব মাওলানা জাফর সাদিক সাহেব, ওনার জন্য দোয়া করি, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আমার উলামায়ে দ্বীন, হুফাজ কিরাম, কুররায়ে আযম, আইম্মায়ে মাসাজিদ, আমার বয়স্ক চাচা আব্বা জানেরা, সমবয়স্ক প্রাণপ্রিয় আমার যুবক ভাইরা, আমার পর্দা নসিবা সোনামণি মায়েরা এবং বোনেরা, স্নেহের মাসুম বাচ্চা আর বাচ্চিরা, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা মণ্ডলীরা, আজ আমরা যদি দিন দরদি না হতাম, মুসলমান না হতাম, এখানে আমাদের আসা সম্ভব হতো বলুন? হতো না। আমরা এসেছি কিসের টানে? আমরা কিসের জন্য এসেছি? কিসের টানে এসেছি? আমরা ধর্মের টানে এসেছি, কোরআনের ভালোবাসা এসেছি, হাদিস ও কোরআনের কথা হবে, এই জন্য আমরা এসেছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে একটা কনফারেন্স করেছিলেন দুনিয়াতে মানুষ পাঠানোর আগে। সেই কনফারেন্সে কথা বলেছিলেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমার ফেরেশতা মণ্ডলীরা দুনিয়াতে প্রতিনিধি তৈরি করতে চায়, দুনিয়াতে আমি খলিফা বানাতে চাই, দুনিয়াতে মানুষ বানাতে চাই। ফেরেশতারা বলেছিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যাদেরকে তৈরি করতে যাচ্ছেন তারা দুনিয়াতে ঝামেলা করবে, দুনিয়াতে তারা ফাসাদ করবে, দুনিয়াতে তারা লড়াই করবে, আর তারা খুনোখুনি করবে, রক্ত বহাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফেরেশতারা কি বললে জানেন?
ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
আমরা আপনার পাকিজা বায়ান করি, আমরা আপনার প্রশংসা করি, আমরা আপনার তাসবিহ করি, আমরা আপনার জিকির করি। আল্লাহ বলেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ জানালেন, ফেরেশতারা শুনে রেখে দাও, আমি যা জানি তোমরা তা জানো না। বলুন সুবহানাল্লাহ।